গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি আবার একটা ভিডিও শুরু করলাম। তো আজকে বাবার বাড়িতে কি করব সবটুকু শেয়ার করব। আর আজকে হচ্ছে দোল, সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই হোলিটা খুব ভালো করে কাটাও। আর আমার মায়ের তো শরীরটা খারাপ, সেই জন্যে হয়তো সেরকম আনন্দ করতে পারবো না। তো এখন উঠলাম ঘুম থেকে, এখন বাজে 7:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম বন্ধুরা।
বন্ধুরা দেখো বন্ধুরা, আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর তার মধ্যে ছেলে উঠে পুরো বিছানাটা ঘেটে ঘ করে দিল। তো আর কি আর করা যাবে, চলো উঠে পড়ি। আর মায়ের জন্য একটু ডিম সেদ্ধ বসিয়েছি, মা একটা খাবে আর একটা ছেলেটা খাবে। আমার ছেলে তো খায় না ডিম সেদ্ধ, তাও দুটো বসিয়ে দিলাম, কারণ মায়ের শরীরটা তো খারাপ, তোমরা তো সবাই জানো। তো সকালে একটা ডিম সেদ্ধ দেওয়া দরকার, তো সেই জন্যে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মা দেখো সব ঘর টর মোছা হয়ে গেছে, আমি না উঠতে উঠতে। মায়ের শরীরটা খারাপ, কিন্তু তাও দেখছি আমার মেয়ের কষ্ট হচ্ছে, তো সেই জন্যে মা নিজেই ঘরটা মুছেছে, ঘরগুলো মোছা হয়ে গেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর আমি এখন মুড়ি খাবার বানাবো। তো আমাদের গ্রামের দিকে তো মুড়ি খাওয়া হয় সকালে, তো মুড়ি খাবার বানাবো। তো কি বানাবো, মা বললো কলাই সেদ্ধ বানাতে।
এটা তো মারাত্মক নয় হোক।
তো যে মসুর ডাল হয় খোসা সমেত, তো সেই মসুর ডাল আমি সেদ্ধ বসাবো। আর দেখো ছোটো ছোটো যে গাছের আলুগুলো হয়, তো আমাদের এদিকে তো আলু হয়, তো ছোটো ছোটো যে গাছের আলুগুলো হয়, তো যে ছোটো ছোটো আলুগুলো হয়, তো সেই আলুগুলো খোসা সমেত আমি সেদ্ধ দেবো প্রেশার কুকারে করে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো এই আলুগুলো ফেলবো কেন বলো, এগুলো তো খাওয়া যাবে তাই না, তো কোনো জিনিস ফেলা ঠিক না। তো এগুলো আমি ছোটো ছোটো করে মা কেটে দিয়েছে, তো এইগুলো আমি মসুর ডাল দিয়ে সেদ্ধ করব। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, আমার তো খেতে ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে জানি না, হয়তো কেমন লাগবে। তো আমি এখন সেদ্ধ বসিয়ে দেবো এটা প্রেশার কুকারে করে। তো তারপরে সেদ্ধ হয়ে গেলে এটা দিয়ে আমরা সকালে টিফিনটা খেয়ে নেব, মুড়ি আর কলাই সেদ্ধ সকালের টিফিনটা হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এইসব দিয়ে তো আর আমাদের শহরের ওখানে, শহরে তো আর এইগুলো দিয়ে মুড়ি টুড়ি খায় না, মুড়িটা খুব কমই খাওয়া হয় আমাদের ওখানে। তো বাবার বাড়িতে মুড়িটাই খাওয়া হয় সকালবেলা। তো এই যে এই মসুর ডাল, খোসা সমেত মসুর ডাল সেদ্ধ করে মুড়ি খেতে খুবই ভালো লাগে। তো এটা এখন সেদ্ধ করতে দেবো, দেখো ভালো করে ধুয়ে নেবো দুবার তিনবার। তো তারপরে আমি এটা সেদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে করে। প্রেশার কুকারে বসালে অনেকটাই নরম হয়ে যাবে বন্ধুরা। এটা খেতে কিন্তু আমার অসাধারণ টেস্ট লাগে। তো চলো এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। তো দেখো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জলও দিয়ে দেবো। তো তারপরে আমি প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নেব, তারপরেই আমার হয়ে যাবে। তো তারপরে এটা সকালের টিফিন হিসেবে আমরা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এটা বন্ধুরা কড়াইতে দিলে কিন্তু খুব একটা ভালো সেদ্ধ হবে না, প্রেশার কুকারে দিলে একটু বেশি সেদ্ধ হবে। তো বেশি সেদ্ধ হলে তবে গিয়েই ভালো লাগবে। আর আমাদের রান্নাঘরটা দেখো পুরো মানে পুরো গাছে ভর্তি হয়ে গেছে রান্নাঘরটা, লাউ গাছ, কুমড়ো গাছ, সব কিছু গাছ। আর ছেলে দেখো ছানাটাকে নিয়ে আদর করছে। ও আমার ছেলে ছাগল ছানা খুবই ভালোবাসে। আর আমাদের বাড়িতে তো গ্রামের বাড়ি, বুঝতেই পারছো, ছাগল টাগল সবই আছে। তো আমার ছেলে এটাকে মানে যতবারই আসে ছানা নিয়ে আদর করতে খুবই ভালোবাসে। তো দেখো ছানা নিয়েছে আর বলছে আমি এটাকে বাড়ি নিয়ে যাব মা। আর আমি বলছি কী খাওয়াবি বাড়ি নিয়ে গিয়ে, আমাদের ওখানে ঘাস কোথায় পাবি, ওর মাকেও তো নিয়ে যেতে হবে, আমি এরকম বলছি। ও বলছে যে মা আমি একে মটন চিকেন খাওয়াবো, এইসবই বলছে ছেলে। তো দেখো ছানাটাকে নিয়ে কত আদর করছে। দেখো রং মাখা হবে এখন, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তো এই দেখো বন্ধুরা আমাদের কলাই সেদ্ধ রেডি হয়ে গেছে। আর এখন মুড়ি দিয়ে মেখে কলাই সেদ্ধ দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি বেশ করে। অনেকটাই দেরি হয়েছে এখন। আর ছেলে দেখো আবির নিয়ে এসছে, তো সবাইকে ও আবির মাখাবে এখন। তো এই যে দাদার মেয়েদেরকে সবাইকে আবির মাখাচ্ছে।
আমার দোলনকে দে, আমার দোলনকে, আমার দোলনকে দে, আমার দোলনকে, আমার দোলনকে, আমার দুলুপুরিকে।
এই যে এইটা সবুজ।
আমার ছেলের মুখটা কি হয়েছে দেখি শোনা।
ওই রাস্তায় খেলবো, চ চ।
তো বন্ধুরা দেখো আইসক্রিম বিক্রি করতে এসছে, তো ছেলেকে কোনো মতেই থামানো গেল না, কারণ সবাই খাচ্ছে তো। তো তার ফাঁকে ও বলছে আমি খাবো আইসক্রিম, তো কে আর কি করা যাবে, দাদা কিনে দিল ওকে আইসক্রিম। আর এই দেখো আমিও একটু খেলাম, তো আমাকে খেতে দিচ্ছে না, তো পুরোপুরি আইসক্রিমটা খেলে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। তো চলো এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, বেশি কিছু রান্না করব না। এই যে কলমি শাকটা রান্না করব আর ডিম দিয়ে মাছের ডিম ঝোল করব, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই যে হাঁসের ডিম এগুলো, তো এগুলো হচ্ছে হাঁসের ডিম, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব আর শাক হবে এবেলাকার মতো হয়ে যাক। প্রচুর গরম পড়ে গেছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আর দেখো আমাদের গ্রামের দিকে যেভাবে মানে দোলটা মানে দোল উৎসবটা যেভাবে পালিত হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো হরিনাম এসছে।
হোলি হো হোলি হো, বলটাই তোরা করতে পারছিস না, ছেলে মিলে সব করে।
চিঠি দে, চিঠি দে,
এখন সিস্টেম
দেরি করলে হবে না,
বলছে।
না
হ্যাঁ, এই গানটা ভালো গান।
এই তুই বাজে।
ও মাথা গোটা। ও ঠিক আছে,
এই আজ হোলি খেলবো।
তো বন্ধুরা দেখতেই পারলে বাড়িতে বাড়িতে হরিনাম আসছে। তো আমাদের এখানে দোল দোল হোলি এইভাবেই পালিত হয়, মানে হরিনাম আসে, তার সাথে সবাইকে আবির মাখায়, রং মাখানো হয়। ছোটো থেকে আমরা এইভাবেই দেখে এসেছি, তো সেরকমই হচ্ছে। তো খুবই ভালো লাগছে, আমার ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার ডাঁটা দিয়ে ডিমের আলুর ঝোলটা হয়ে গেছে, এবার ফুটে গেলে নামিয়ে দেবো। আর আমাকে দেখো সবাই রং মাখিয়ে দিচ্ছে। তো এই যে এইভাবেই বাড়িতে বাড়িতে রং মাখাতে আসে সবাই আমাদের এখানে। তো শহরের দিকে তো এরকম হয় না। তো এই দেখো আমি রান্না করছি আর কেমন আমাকে দিয়ে যাবে রং।
আর দি না, দি না, মাথায় দি না। বেটাকে এখনই চান করালাম, আর দিও না। কি জানি আমি জানি না। লালটা দি। এ দিদি, এ খুশি দি আয়। ভিডিও কর। ও সোনা, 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 হাই হাই হাই।
আমার আরও একটু আনন্দ করতে পারতাম, কারণ মায়ের শরীরটা খারাপ, তাই একদমই ভালো লাগছে না আনন্দ করতে। মায়ের শরীরটা অনেকটাই খারাপ বন্ধুরা। তো দেখো স্নান টান করে নিয়েছি, স্নান আমি একবার করেছিলাম, তো তারপরও আরেকবার স্নান করে নিলাম ভালো করে। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, আর ছেলে তো ঘুমায়নি, দুপুরবেলা একদমই ঘুমাতে চায় না এখানে আসলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।